আপনি কি জটিল ও কঠিন রোগে ভুগছেন? অনেক হসপিটাল আর ডাক্তারের পিছে ঘুরে ঘুরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে সুস্থ হতে না পেরে এখন হতাশায় ভুগছেন। আর নয় হতাশা, আমরা নিয়ে এসেছি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিরাময়কারী আধুনিক হার্বাল চিকিৎসা। আপনি কি পুরাতন আমাশায় ভুগছেন? গিরায় গিরায় জয়েন্টে জয়েন্টে ব্যথায় দিনের পর দিন বছরের পর বছর ভুগছেন। নারী ও পুরুষের যে কোনো কঠিন ও গোপন রোগের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে চিকিৎসা করা হয়। আসেন আমাদের প্রচার মাইকের কাছে, দেখুন আমাদের মলমগুলো। যাদের চুলকানি রোগ আছে তাদের জন্য সুপার পাওয়ার মলম। যাদের ঘাড়ে চুলকায়, আঙ্গুলের গুড়াই গুড়াই চুলকায়, বিভিন্ন চিপাই চাপাই চুলকায়, চুলকাইতে চুলকাইতে কালা চামড়া সাদা বানাইয়া ফেলছেন, মাত্র দুই দিন ব্যবহারে পাবেন মুশকিল আসান। কোম্পানির প্রচারের স্বার্থে পাঁচশো টাকার মলম দিচ্ছি মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। ও আমার বাবারা, ভাইয়েরা, বোনেরা, চাচারা, চাচিরা, আপনাদের হাতে ধরি, পায়ে ধরি গো, হাতে বাজারে এমন ক্যানভাসারের মিষ্টি মধুর কথায় বিশ্বাস করবেন না। এদের কথা বিশ্বাস করবেন তো আপনি প্রতারিত হবেন। এরা হচ্ছে প্রতারক, এরা হচ্ছে বাটপার, এরা চিটার। সুতরাং এদের কাছ থেকে কোনো কিচ্ছু কেনা যাবে না বন্ধুরা।